আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ব্যতিক্রমধর্মী একটা ভিডিওর জন্য উপস্থিত হয়েছি গ্রামীণ একটা পরিবেশে। তো দেখতেই পাচ্ছেন পিছনে একটা জঙ্গল। গ্রামীণ পরিবেশে এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ এখনকার সময় কিন্তু পাওয়াটাই দুষ্কর। একদম লোক কোলাহল শূন্য একটি এলাকা, শুধু পাখির মানে কলকাতনি শোনা যাচ্ছে। সুন্দর একটা পরিবেশ। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাবো। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সে ব্যাপারে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিশাল একটা বাঁশ ঝাড়। এই বাঁশের দাম কিন্তু আজ থেকে 25-30 বছর আগে এক একটা বাঁশের দাম কিন্তু ছিল 25 টাকা 30 টাকা, আর এখন এক একটা বাঁশের দাম কিন্তু প্রায় 200-250 টাকার মতো হয়ে গেছে। আর আশেপাশের এই যে গাছগুলো দেখি, এগুলো কিন্তু কোনো ব্যক্তিগতভাবে লাগানো না, জায়গাটা ব্যক্তিগত হলেও কিন্তু মানে এই গাছগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই কিন্তু বেড়ে ওঠা। তো এই এলাকায় এখনও এই ধরনের পরিবেশ আছে, আমি আসলে অবাক হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন সুবিশাল বিশাল গাছ আর পাখির কলতান, কি একটা প্রাকৃতিক পরিবেশ, আসলে খুব মনোমুগ্ধকর অবস্থা। সুবিশাল একটা এলাকা জুড়ে এই জঙ্গল আমি লক্ষ্য করলাম। তাই এই এত সুন্দর পরিবেশটা আসলে পরিষ্কার, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো প্রকার বাজে কোনো কিছু নেই। দেখতেই পাচ্ছেন পুরো এলাকা জুড়ে কিন্তু। তো আমি জায়গাটির নাম বলছি, এটা গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কাঁঠাল লক্ষ্মীপুর গ্রামে। সাইড দিয়ে ছোট্ট একটা গ্রামের রাস্তা, পাশে কিন্তু সুবিশাল ফসলের মাঠ, পাশে এই জঙ্গলটা আমি দেখে দাঁড়ালাম আর কি। আর মাঝে মধ্যে বাঁশের ঝাড়, বাঁশগুলো কিন্তু অনেক মোটা, দেখতেই পাচ্ছেন অনেক লম্বা লম্বা বাঁশ দেখতেই পাচ্ছেন। যাই হোক, সব মিলে মনোমুগ্ধকর একটা পরিবেশ আমার কাছে মনে হলো। আমি এরকম পরিবেশ আগে ছিলাম, কিন্তু এই সময়ে এসে এরকম পরিবেশ আমি কখনো পাইনি। তাই আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু এর পিছনে কিন্তু বাড়ি আছে, এটা কিন্তু এই রাস্তা কিন্তু বাড়িতে যাওয়ার রাস্তা। এনারা এই রাস্তা থেকে নেমে এই ভিতরে জঙ্গলের ভিতর দিয়েই কিন্তু বাড়িতে প্রবেশ করেন। জানি না আরও পিছনে কত দূর এর নিশানা আছে, আমি বলতে পারবো না। যাই হোক, আশেপাশে হ্যাঁ সামনে একটু দেখা যাচ্ছে, সামনে একটা বাড়ি, এই পিছনেও মনে হয় বাড়ি আছে, এখানে বাঁশের ঝাড়। যাই হোক, বিশেষ করে বাঁশটাই এখানে বেশি, আর অন্যান্য অনেক প্রজাতির গাছ কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোলাপ, যাকে বলা হয় আপনার আমরা গোলাপ জাম, গোলাপ জামের গাছ আছে, আপনার অনেক ধরনের গাছ আছে, নাটাই গোটার গাছ আছে, অনেক গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এর মধ্যে কিন্তু অনেক উপকারী গাছও কিন্তু আছে। তো সো ভিউয়ার্স, তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের ভিডিও আসলে পাওয়াটাই দুষ্কর, আমি সুযোগ বুঝে দেখালাম আপনাদেরকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।